হইলে আমরা একটা আনুমানিক ওজন পাবো, এমন না যে 100 100, ঠিক আছে? তো 100 100 আনুমানিক যদি ওজন পাই তাহলে এই যে দালাল বা বলেন ব্যাপারী, এরা আপনাকে ঠকাইতে পারবে না। আপনি জানেন আপনার ছাগলটা 10 কেজি গোস্ত, কিন্তু বলতেছে কি 7 কেজির বেশি হবে না, 3 কেজি মানে কি 3000 টাকা কম বেশি, তাহলে কিন্তু আপনাকে ওই জিনিসটা বুঝতে হবে। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার যদি বাসায় একটা এরকম ফিতা থাকে, এই ফিতাটার দাম 5-10 টাকা মাত্র, হ্যাঁ, বা 20 টাকা নিল। এই ফিতা হইলে গরুর ওজন মাপতে পারবেন, ছাগলের ওজন মাপতে পারবেন। তো মাপার যে পদ্ধতিটা, এটা আমি বলি আপনাদের, একটু দুষ্টামি, হ্যাঁ লাগায় ধরেন। তো এইখানে একটা হাড় আছে না, এই যে এখানে একটা হাড় আছে দেখেন, পয়েন্ট, এখানে একটা পয়েন্ট আছে, লেজের গোড়াতে এখানে একটা পয়েন্ট আছে, এই যে হাত দিলে তিন কোনা একটা পয়েন্ট পাবেন। এই তিন কোনা পয়েন্ট তখন আমরা করব কি, ইঞ্চি ফিতা দিয়ে এইখান থেকে এইখান পর্যন্ত মাপবো। এটা কিন্তু কোনা কোনা হচ্ছে, এমন সমান না, এই হাড়ের কোনা থেকে এই হাড়ের কোনা। তো মোটামুটি এটা আসলো 20। হ্যাঁ, টাইট করে মাপতে হবে এবং ছাগলটাকে যেন কোকড়া হয়ে না থাকে। যখন আপনি নিজের ছাগল নিজে মাপবেন তখন কিন্তু ছাগলটা দুষ্টামি করবে না, যেহেতু অপরিচিত লোক দুষ্টামি করতেছে। আরেকটা বিষয় হচ্ছে কি, এটা হচ্ছে ছাগলের দৈর্ঘ্য বের হইলো লম্বা, তো আরেকটা বের করবো বুকের মাপ, বুকের বের। তো এইটা এইভাবে যতটুকু পারি চাপ দিয়ে নিব, হ্যাঁ যতটুকু পারি, এই যে দেখেন পায়ের ভিতরে ঢুকাই দিছি, পায়ের ভিতরে ঢুকাই দিয়ে যতটুকু পারি চাপ দিয়ে নিব। চাপ দিয়ে নিলে হবে কি, ওজনটা একুরেট আসবে। আপনি যদি একটু আলগা লোম বেশি হইলো বা ঢিল করে ধরেন বা আঙ্গুল ঢুকাই দেন ফিতাটার নিচে, তাহলে কিন্তু মাপটা ঠিক আসবে না, কারণ 1 ইঞ্চি কম বেশিতে 8-10 কেজি কম বেশি হয়, তার মানে একটা ছাগলেই নাই। তো সেক্ষেত্রে এইভাবে টাইট করে মাপ দিবেন। ওইটা কত আসছিল? 20। এখন এইটা আসলো হচ্ছে 24, ঠিক আছে? তো এই 20 আর 24-এর আমি আপনাদেরকে এখন এই সূত্রটা দেখাচ্ছি, থাক এটা এখানেই থাক, যদি কখনো ইয়া হয়। তো এখন হচ্ছে কি, এই যে এই দৈর্ঘ্যটা আছে, এই দৈর্ঘ্যটা সূত্রটা হচ্ছে এরকম, আপনাদের তো কারো মোবাইল আনেন নাই নাকি? তো এই প্রথমে ভাবলাম দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা দিব হচ্ছে 20 না? হ্যাঁ, তো 20, 20 হচ্ছে গুণ, এটা কত পাইলাম? বেডটা, বুকের বেডটা 24। তো বুকের বের হচ্ছে আপনার 24, দুইবার দিতে হবে, 24 গুণন 24 ভাগ হচ্ছে 660, আপনার ফোনটা দিন। ভাগ হচ্ছে 660, 660 দিয়ে ভাগ দিলাম, তো এটা আমরা পাইলাম 17.5 কেজি গোটা ওজন। তাই 17.5 কেজি যদি হয়, 17.45 বা 17.5 কেজি, এই 17.45, এইখান থেকে ছাগলের গরুর ক্ষেত্রে হচ্ছে 45 থেকে 50% বাদ যায়, কোনোটা গরু মোটা থাকে কোনোটা শুকনা থাকে, এরকম ভেজাল হয়। কিন্তু এই ধরনের যেগুলা হয় ছাগলের ক্ষেত্রে আবার হয় কি পার্সেন্টেজটা কম বাদ যায়, কারণ সাইজে ছোট, তখন হচ্ছে কি আপনার 38 থেকে 40% যদি আমরা বাদ দিই, ধরেন এই ছাগলটা মোটামুটি ভালো স্বাস্থ্যবান, আমরা যদি এখান থেকে এই 40% বাদ দিই, 40% বাদ দিলে এটার ওজন আসতেছে 10.5 কেজি। আমরা কিন্তু 10 কেজি আইডিয়া করছিলাম চোখ দিয়ে, তাই না? 10 10.5 কেজি আইডিয়া আসতেছে। এখন এটা যদি আপনার বড় হয়, তখন কি করবেন? তখন কিন্তু চোখের আইডিয়া আপনার নাও কাজ করতে পারে। গরুর ক্ষেত্রে হচ্ছে আপনি জানেন গরুটার ওজন 6 মণ হচ্ছে, পাইকার আসে বলতেছে 5 মণের যদি 10 কেজি বেশি হয় মূল্যকুর টাকা ঘুরে এলিস। কিন্তু আপনার কাছে যদি ফিতা থাকে আপনি ওর কাছে বাজি ধরতে পারবেন, ভাই 5.5 মণের নিচে যদি মাংস করে দিতে পারিস বাড়িতে এসে টাকাটা নিয়ে যাস, এভাবে বলবেন। 1 মণ মাংসের কম বেশি করতে পারলে কত টাকা কম বেশি? 25 থেকে 30 হাজার টাকার কম বেশি। আর এখানে যদি 2 কেজি মাংস শর্ট দিতে পারে আপনাকে, তাহলে কি 2000 টাকা মুখের উপরে নাই, বলবে কি মুখ 500 টাকা লাভ করবা দিব নি, তোর কয় 8 কেজি মাংস হবে, এমন করে চিপে ধরবে, চিপে ধরে বলবে কি 8 কেজি গোশ হবে, 8 কেজির দাম 8000 টাকা, তোকে তো 1000 টাকা কেজি দিছো, মুখ তো বিক্রি করবে হবে 800 টাকা। বুঝেন কিন্তু কথা, মাথা ঠ্যাংলা বিকা এনে লাভ করিম, কিন্তু আসলে কি ও কিন্তু আপনার গরুর ক্ষেত্রে এইটার আমরা 17 কেজি গোটা ওজন পাইলাম। 17 কেজি গোটা ওজন হওয়ার কারণে ওকে 1 কেজি মানে আপনার এই মানে 170 গ্রাম দৈনিক ও 170 গ্রাম খাবার খাবে।